নানা প্রকারের চাটুকার, দালাল এই পনেরো বছরে আমরা লক্ষ্য করেছি। এই সরকারকে টিকিয়ে রাখার জন্যে যেমন তথাকথিত একটি পার্টি, যার নাম জাতীয় পার্টি, এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ এই পার্টির জন্ম দিয়েছিলেন ক্ষমতার জন্যে। এই পার্টির নামে ক্ষমতায় তিনি দীর্ঘ নয় বছর থেকেছেন। ক্ষমতা হারানোর পরে তিনি আওয়ামী লীগের সহযোগী হিসাবে বিএনপিকে ঠেকানোর জন্যে, গণতন্ত্রকে ঠেকানোর জন্যে, ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করার জন্যে, রক্ষা করার জন্যে এই পার্টিকে ব্যবহার করা হয়েছে। এই পার্টি গত তিনটি নির্বাচন, বিশেষত চোদ্দ সালেই খবর হয়ে যেত হাসিনা ওয়াজেদের, আওয়ামী লীগের যে তুমুল আন্দোলন, সেই তুমুল আন্দোলনের ভিতরে একটি অভিনব নির্বাচন সেই সময় আওয়ামী লীগ করেছিল। এই নির্বাচন হচ্ছে কেউ যায় নাই, কোনো জায়গায় ভোট হয় নাই, একশো একান্নটি ভোট বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেখিয়ে তারা সরকার গঠন করেছিল। তার সহযোগী ছিল এরশাদ সাহেব। প্রথমে অবশ্য এরশাদ সাহেব প্রত্যাহার করেছিলেন, কিন্তু একটা ডাইনি রূপী মহিলা আছে, এতটাই মানে কি বলবো লোভী, চিন্তা করা যায় না। এরশাদকে লাথি দিয়ে ফেলে সে লাঙল কাঁধে তুলে নিয়ে হাসিনা ওয়াজেদের সহযোগী হয়েছিল। এই মহিলা বৈধতা দিয়েছিল দু হাজার চোদ্দোর নির্বাচনকে, এবং সেই নির্বাচনের পথ বেয়ে আঠারো এবং পরবর্তী যে নির্বাচনগুলো, যে নির্বাচন দু হাজার চব্বিশ, সেখানে তারা এসেছে। কখনো হোসেন মোহাম্মদের স্ত্রী স্ত্রী রওশন এরশাদ, কখনো জি এম কাদের তার ভাই। এরা নানান কথার ফানুস উড়িয়ে নানানভাবে সরকারের সহযোগী হয়েছে, দালাল হয়েছে। সেই দালালি করতে গিয়ে তারা এমন অনেক ভূমিকা পালন করছে যা লজ্জাজনক। তাদের ভূমিকা লজ্জার হোক, ঘৃণার হোক, মানে লোভীর চূড়ান্ত হোক, সেটি প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে তারা বাংলাদেশের যে ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতাদের সহযোগী, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, এ ব্যাপারে কোনো বিতর্কও নাই। সেই জন্যে শুধু আওয়ামী লীগ কাঠগড়ায় যাবে, আইনের সামনে দাঁড়াবে এমন তো না। যেমন নির্বাচন কমিশন, ঠিক তার সহযোগী হয়ে যারা এবার, তার আগের বার, তার আগের বার নির্বাচনের নামে তামাশা করেছে, ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করেছে, তাদেরকেও ছাড়া ঠিক হবে না। কারণ গণতন্ত্রকে যারা নষ্ট করেছে, গণতন্ত্রকে যারা কবরে নিয়েছে, গণতন্ত্রকে যারা ধ্বংস করতে চেয়েছে, তাদের তো একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া অবশ্যই দরকার। আপনি কি বলেন?